মত বিনিময় সভায় আয়োজিত সম্মানিত সভাপতি উপস্থিত এই বাংলাদেশ নির্বাহী কমিটির গবেষণা সম্পাদক রাজনগর ইউনিয়নের মধ্যমণি অর্থাৎ রামপাল মোংলা তিন আসনের প্রদীপ কৃষিবিদ শামীম শামীম রহমান শামীম ভাই উপস্থিত, আমার শ্রদ্ধেয় বড় ভাই সুন্দরবন মহিলা কলেজের অধ্যাপক মুক্ত শেখ উপস্থিত, যিনি দুই নং ওয়ার্ডের বারবার নির্বাচিত ইউপি সদস্য, আমাদের রাজনগর ইউনিয়ন বিএনপির সভাপতি ক্যান্ডিডেট ভবিষ্যৎ চেয়ারম্যানই চেয়ারম্যানীয় ক্যান্ডিডেট শ্রী শ্রদ্ধেয় বড় ভাই মঞ্জুর ইসলাম মঞ্জু ভাই, মঞ্চে উপস্থিত বিএনপির অঙ্গ সংগঠন সবাই নেতা কর্মী ভাইরা, সবাইকে জানাই আমার অন্তর অন্তর স্থান থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এই মেলার ডাঙ্গি এক সময় একটা প্রভাব কাটাইছে, হয়তো অনেকে এই জন্মে যারা তারা হয়তো জানে না। এখানে আমার প্রকাশ কাকু ও আমার কাকু আছে। আমি এত কত রাত কতদিন এদের আশেপাশে এদের ঘরে কাটাইছি, শুধু ইকতার উদ্দিন বাবলু সাহেব আজকে খেয়েছে মেয়ের আক্রমণ করবে, নসর ভাইয়ের নেতৃত্বে রাত দিন খেয়ে না খেয়ে এই জায়গায় কাটাই গেছি। লাস্ট এক তারিখ নসর ভাই দশটা দিকে জিজ্ঞেস কর ডেকে বললো যে এক্ষুনি মেয়ের যেতে হবে। তা কেন? তা মেয়ের বাবলু সাহেবের লোকজনে ওদের মারপিট করবে। আমরা কিছু লোক নিয়ে সঙ্গে দেখা হয় ব্রিজের অলি গাড়ি এক আমার এক থাবাজি বলে, বাতিজা কাটাই গেছিস তুই জিয়াদ মোল্লার ভাইভো। তা আমিও তার সাথে পাল্টা একটা দিয়ে এলাম যে আপনিও কাটাই গেছেন হয়তো আমার চাচার বন্ধু। যাই হোক, সারাদিন না খেয়ে তারপরেও আমার ভবেশ কাকু কিছুদিন পূর্বেই হয়তো দুনিয়া ছেড়ে চলে গেছেন। উনি রাত দুটোর সময় দুটে রাধাহাঁস জবাই করে আমাদের অনেক লোককে খাইলো। তারপরের দিন আমরা যাই, এরকম অনেক ঘটনা আছে। ডাকে আপনাদের পাশে ছিলাম, এখনো ইনশাল্লাহ আমরা শামীম ভাইয়ের নেতৃত্বে আপনাদের সুখ দুঃখের সাথী হয়ে অন্তত থাকবো। এই রাজনগর ইউনিয়নের ছেলে হিসেবে আমি আপনাদের কথা দিচ্ছি যে শামীম ভাইয়ের পক্ষ থেকে আপনাদের সুবিধা অসুবিধে যে কোনো মুহূর্তে জানাবেন, আমরা সেই মুহূর্তে আপনাদের পাশে আসবো।
আর আরো একটা কথা বলতে চাই, আমাদের আর একটা প্রতিপক্ষ আছে। হয়তো আমি কিছুদিন আগে আমি অনেক সময় অনেক দিন ফরিদ সাহেবের সাথে ছিলাম। আমি যে সময় জেলখানায় যাই, আমার আমার কেসের ড্রাইভার ফরিদ সাহেব নিল, কিন্তু শামীম ভাইয়ের মতন মানুষ আমার বাড়ি যে আমার একটা ছেলে আছে, আমার ছেলে হয়তো সবসময় কান্ত, শামীম ভাই যে তার মাথা হাত বলে বললো, বাবা কেন্দে না, তোমার আব্বাকে ফরিদ ভাই জামিন না করলেও আমি কথা দিয়াচ্ছি এক সপ্তাহের ভিতর জেলখানাতে বেরোবো। যাই হোক, তারপর তিন দিন পরে আমি জেলখানা দিয়ে বেরোয় আসলাম। তারপরেও শামীম ভাইয়ের সাথে দীর্ঘদিন আছি এবং বাকি যে কদিন রাজনীতি করব আশা করি শামীম ভাইয়ের সাথেই থাকবো। আর শামীম ভাই মানে কি আপনারা তো সবাই জানেন না, শামীম ভাইয়ের সাথে অনেক সময় অনেক জায়গায় থাকি, কিসের রাত কিসের দিন তার মনে কোনো ক্ষোভ নেই। যদি রাত চারটের সময় ঘুমোই, পাঁচটার সময় যদি লোক ডাক দে, সাথে সাথে টপ করে উঠে তার সুখ দুঃখের কথা আগে শুনে নয়। তার মনে যে রাগ, তার শরীরে যে একটা রাগ আছে, হয়তো আপনারা আপনারা জানেন আমাদের চেয়ারম্যান সাহেব রামপাল, আমি আমার এই ডবলু ভাই হয়তো দুইবার নির্বাচন করে গেছে, আমার ভাবিও বিগত দিন করতেছে। আমার মনে পড়ে না যে আমি একদিনও আমার চেয়ারম্যানের কাছে গেছি, যেহেতু আমি তিনবারই তার উল্টো নির্বাচন করেছি। তা আমি ইদানিং মাস দুই আগে যে কোনো এক কারণ বলতে আমি একটা কাগজ আনতে আমার ভাবির কাছে গেলাম। তা আমার ভাবি আমার তিনবার ফেরত দিচ্ছে, তিনবারই আমি ফেরত আইছি। লাস্টে আমি হয়তো এক মেম্বারের কাছে কাগজটা নিয়ে আমার সেই থানার কাজ সারি। তা আপনারা কি চান যে ব্যাংক খরচ করে আমরা এমপি সাহেবের কাছে যাব, আর না সকালে উঠে আমি আমরা মুখ বাড়ি দিয়ে আমি দেখবো এমপি সাহেব আমার কাছে? আপনারা কোনটা চান? এটাই আমার কথা যে আমরা সকালে মুখ দিয়ে দাঁত মাজি মাজি যে এমপি সাহেবের কাছে যাব সেটা ভালো, না একশো টাকা খরচ করে আমার দূরে যাওয়া ভালো? তাই আপনারা কেউ ভুল করবেন না। আমরা রাজনগর হিসেবে লোক হিসেবে আমরা দলমত নির্বিশেষে আমরা একসঙ্গে কাঁধে কাঁধ রেখে একটাই স্লোগান উঠবো, শামীম ভাই শামীম ভাই। এই হলো আমাদের স্লোগান। শামীম ভাই আমাদের রাজনগর নয়, রামপাল নয়, বাগেরহাট নয়, মোংলা নয়, টেকনাফ থেকে তেতুলিয়া। আপনারা হয়তো যারা বাইরে আশেপাশে ঘোরাফেরা করেন তারা অনেকে জানেন, বাইরে বিপদে পড়লে এলাকার লোক যদি উপর মহলে থাকে তাদের কি সুবিধা। আমি হয়তো একদিন আমি ঢাকায় যাচ্ছিলাম, আমাদের একটা প্রাইভেট নিয়ে আমরা মাছের আড়তে রাজা এসে আপনার রাজাপুর কিসের ঘাট না বাঙ্গার আগে আমাদের পুলিশে বেড় দিল, দিয়ে ওই পুলিশের পকেট থেকে ফেলিসির বারো এক লক্ষ টাকা দিয়ে দিয়েছিলাম, কোনো কথা হলো না। শেষকালে কথা মেয়র সাহেবকে কি ফোন দিতে হবে, সেসব বিনা টাকায় আমাদের ছাড়ে। তা আমরা টেকনাফ যদি বিপদে পড়ি, যদি বলি আমরা শামীম সাহেবের এলাকার লোক, যতই বড় কুতুবক না কেন মাথা নিচে করে বলবে ভাই আসেন, আমাদের বিপদ থেকে তারাই উদ্ধার করবে। অন্তত সেইটুকানি আমরা জোর গলায় বলতে পারবো আমরা শামীম সাহেবের এলাকার লোক, আমরা শামীম স্ট্রিটের লোক, আমরা এটা কখনো ভুল করব না। এটাই আমি আমার আশা ব্যক্ত করে আপনাদের সবার কাছে আমার আকুল আবেদন যে আমরা সবাই একসঙ্গে।